কেন্দ্রের পাঠানো অর্থ বাংলায় হরিলুট হচ্ছে, বললেন অর্জুন সিং।
এই জিনিসটা করে গেছেন এবং করে যাচ্ছেন এবং আগামী দিনেও করে যাবেন। আপনারা সকলে করতালি দিয়ে উনি গরিব মানুষের হাতে কিছু নতুন বস্ত্র প্রদান করছেন, আপনারা একটু করতালি দিয়ে ওনাকে
বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বাংলার এই সেরা ও প্রাণের উৎসব উপলক্ষে বুধবার সন্ধে ভাটপাড়া বিজেপির তরফে মহিলাদের নতুন শাড়ি উপহার দেওয়া হয়। উক্ত সেবামূলক কর্মসূচিতে এদিন হাজির ছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, ভাটপাড়া ২ মণ্ডল সভাপতি সুরজ কুমার সিং, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী ও দুর্বা ভট্টাচার্য, প্রিয়াঙ্গু পান্ডে, টুম্পা বিশ্বাস, কৌশিক দাস, শতাব্দী দে রায় প্রমুখ। অপরদিকে এদিন জগদ্দলের আতপুর রথবাড়ি মোড়ে বিজেপির পক্ষ থেকে মহিলাদের শাড়ি প্রদান করা হয়। উক্ত সেবামূলক অনুষ্ঠানে হাজির হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং তৃণমূলকে নিশানা করে বললেন, কেন্দ্রের পাঠানো অর্থ বাংলায় হরিলুট হচ্ছে। তার অভিযোগ, কেন্দ্রীয় সরকার উন্নয়ন খাতে বাংলায় টাকা বরাদ্দ করছে, অথচ সেই টাকা পুরসভা উন্নয়নের জন্য ব্যয় করছে না। কেন্দ্রের পাঠানো অর্থ লুট করছে শাসক দল। পুজোর মুখে রাস্তাঘাট বেহাল দশায় পরিণত।
একটা সরকার যে আলাদা আলাদা মানুষের জন্য আলাদা আলাদা আইন রাখে, আলাদা আলাদা কর্তব্য পালন করে, সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে বাংলার মানুষ এই প্রশ্ন করছে। পশ্চিম বাংলা পরিস্থিতি খুব ভয়ঙ্কর জায়গা চলে গেছে। আজকে গরিব মানুষকে কাছে কিছু নেই, গরিব মানুষকে কিছু দিতে পারছে না এই সরকার। সমস্ত যে কেন্দ্রীয় সরকার যে টাকাগুলো পাঠায়, সেই টাকাগুলো কিভাবে হরিলুট করতে হয়, কিভাবে লুট করতে হয়, এই সরকার তার মধ্যেই থাকে। কেন্দ্রীয় সরকার এই পুজোকে কেন্দ্র করে গরিব মানুষের পাশে দাঁড়াবার জন্য কয়েক হাজার কোটি টাকা পাঠানো পরেও আপনি দেখবেন না পৌরসভা না কেন্দ্র, যারা কেন্দ্রীয় টাকা পৌরসভা কাছে আসছে, পৌরসভা সেই টাকাগুলো খরচ করতে পারে না, সেই টাকাগুলো লুট হয়ে যায়। পৌরসভার রাস্তার অবস্থা দেখুন, সামনে ছট পুজো আসছে, ঘাটের অবস্থা দেখুন, দুর্গা পুজো আছে, এত বড় পুজো, আমাদের রাস্তার অবস্থা দেখতেই পাচ্ছেন কি অবস্থা আছে। কেন্দ্রে টাকা দিচ্ছে কিন্তু এখানে কোনো কাজ করতে পারছে না।
উক্ত অনুষ্ঠানে এদিন হাজির ছিলেন ভাটপাড়া পুরসভা ১০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়, সঞ্জয় সিং, বিনয় মণ্ডল, শিক্ষক নেতা সুপ্রিয় বিশ্বাস, বিপ্লব ঘোষ প্রমুখ।
প্রদান করছেন, আপনারা একটু করতালি দিয়ে ওনাকে উৎসাহিত করুন।